সত্যি কথা বলতে না, অঙ্কের ভাষাটাই আসল।
ওটাই তো।
ভাষা যদি তুমি বুঝতে না পারো অঙ্ক হবেই না। তো যত ইজি ম্যাথ থাক, আর ভাষা যদি তুমি বুঝতে পারো, টাফ থাক, ম্যাথটা তোমার হয়ে যাবে। দেখো কি বলেছে ম্যাথটা পড়েছো ভালো করে? দেখো কি বলেছে, এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের 4/5 অংশ, এর মানে হচ্ছে 5 ভাগের মধ্যে 4 ভাগ যাচ্ছে 15 কিমি পার ঘন্টা বেগে, 2/15 অংশ যাচ্ছে 8 কিমি পার ঘন্টা বেগে এবং বাকি অংশ যাচ্ছে 5 কিমি পার ঘন্টা বেগে। মানে আগের অঙ্কগুলো সব সেম অঙ্ক, এখানে এখানে অংশ বলেছে। আগেরটা ছিল পার্সেন্টেজ, তো আমরা ধরে নিচ্ছিলাম 100 কিমি, কেন অংশ আছে তো কি করব? তো দেখো অংশ বদলে হয়ে যাবে কীরকম, বলছে সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ কত, কী করবে দেখো, একটা বলেছে 4/5 অংশ, ঠিক, তা নিশ্চয়ই এরকম একটা ডিস্টেন্স আছে নিশ্চয়ই একটা 4/5 অংশ। ফের বলেছে 2/15 অংশ, এটা 2/15 অংশ, 15টা লিখছে এখানে, এটা 2/15 অংশ মনে করো, একটা এক্সাম্পল বলছে। আর একটা আছে বাকি, এটা আছে মনে করো। স্যার কি করে বুঝবো মোট দূরত্ব কতটা? কি করতে হবে, এই যে 5 আছে নিচে, নিচে 15 আছে, মানে নিচে যেগুলো সংখ্যা থাকবে, মানে হরগুলো বলছি, এদের নেবে লসাগু। কি নেবে? লসাগু। ওই লসাগুটাই হয়ে যাবে মোট দূরত্ব। কি বললাম? তাহলে যতগুলো অংশ বলে দেবে সবগুলো নিচে কেমনি? স্যার কেন স্যার নিচেরটা হরকে কেন আপনি ধরছেন? আমি একটু আগে বললাম না, যখন বলেছিলাম 40% দূরত্ব, তো 40/100 না, 40% মানে কি 40/100, তো নিচে 100 ছিল, তো মোট দূরত্ব 100 ধরে নিয়েছিলাম। এখানে বলেছে 4/5 অংশ, এখানে বলছে 2/15 অংশ, আমি 15 বলতে পারবো না বা 5ও বলতে পারবো না, 5 15-এর লসাগু নিতে হবে। তাহলে আমি কি করব, ওই সংখ্যাটা দুটো দিয়ে ভাগ যাবে। তাহলে বলো 5 এবং 15 লসাগু কত তাহলে শুনি? 15। তাহলে আমি ধরে নেব মোট দূরত্ব 15 কিমি, মোট দূরত্ব এই তো। তাহলে এটা ভালো করে বুঝবে কিন্তু, এইটা দূরত্ব হয়ে গেলো, তাহলে মোট তাহলে কত হয়ে গেলো, এটা হচ্ছে একটু অঙ্ক দেখো, এটা হচ্ছে আমাদের 15 কিমি। কত কিমি? ভালো করে বুঝবে, 15 কিমি। আগে বুঝো, আগে দেখো 4/5 বলেছে না, তো আমি যদি 15 কিমির 4/5 করি, 5 3 15, 4 3 12 কিমি হচ্ছে না? তাহলে এটা যদি মোট 15 কিমি হয়, তাহলে 12 মোটামুটি এতটা মনে করো, 12 মানে কি অর্ধেকখানির বেশি না অনেক বেশি,
শেষের জন্য
শেষের সামান্য আছে। তাহলে এই 12 কিমি তোমার হয়ে যাচ্ছে কত তাহলে বলো, এই 12 কিমি কত যাচ্ছে, কোন স্পিড আছে বলো?
প্রথম।
15 কিমি পার ঘন্টা বেগে, 15 কিমি পার ঘন্টা বেগে হয়ে গেল। তাহলে এখান থেকে এখানে কত কিমি হলো? 12 কিমি। 2/15 বলেছে না, তাহলে আমি যদি 2/15 যদি বের করি, 15 কিমির মধ্যে 2 বাই যদি 15 করি, 15 15 কেটে যাবে না?
2 কিমি।
তা নিশ্চয়ই এটা তাহলে 2 কিমি, তাহলে এটা 2 কিমি, এই জায়গাটা 2 কিমি যাচ্ছে কোন স্পিডে?
8 কিমি।
8 কিমি পার ঘন্টা বেগে। সুন্দর, 8 কিমি পার ঘন্টা বেগে। তাহলে থাকলো বাকি, মানে এটা ক কিমি?
1 কিমি।
সুন্দর ছেলে, 1 কিমি, কারণ এখান থেকে এটা 12 আর 2 14, থাকলো পরে 1। তাহলে এই 1 কিমি যাচ্ছে কোন স্পিডে?
5 কিমি পার ঘন্টা।
লেখা আছে 5 কিমি পার ঘন্টা বেগে। এটুকু যে সাজাতে পারবে অঙ্কটা তার হয়ে যাবে। আর আমার মনে হয় এই সাজানোটা খুব একটা টাফ বড় কোনো ব্যাপারই নয়, যদি একবার বুঝে যাও। অংশ হলে পরে হরগুলো নিয়ে লসাগু করবে, মোট দূরত্ব, পার্সেন্টেজ বললে 100 কিমি, বাকি যেমনি বলবে বলবে, এরকমই থাকে, আর কিছু থাকে না। আর যদি বলে তিনটা সমান দূরত্ব, ডি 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 কি ওকে। তাহলে এবার আমি এটা যদি একটু মিটাচ্ছি, এটা কোনো বড় ব্যাপার না তো নাকি? তো এবার তাহলে বলো তো আলটিমেটলি আমি যদি বলি এখান থেকে, তাহলে মোট দূরত্ব কত কিমি?
দূরত্ব 15।
সুন্দর ছেলে, তাহলে মোট সময় লিখবো তাহলে এবার, মানে কি মোট সময় মানে কি এখানকার সময়, এখানকার সময়, এটা সময় যোগ করবো, ঠিক না বেঠিক? সময় কেমনি বের করবো? দূরত্ব আর গতিবেগ। দূরত্ব কত? 12 কিমি, গতিবেগ কত? 15 কিমি পার ঘন্টা, যোগ এটা সময়, দূরত্ব কত?
2/8।
2 কিমি, গতিবেগ 8 কিমি। এই তো সুন্দর হবে, এই তো 1/5।
ছোট করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ
ছোট করে নেওয়া যাবে তো?
হ্যাঁ ছোটো করা হবে, ঠিক। ও বলছে স্যার ছোটো করা হবে, একদম ঠিক। 2 1 2, 2 4 8, আর এখানে যদি কাটাকাটি করে 3 দিয়ে 3 4 12, 3 5 15। তাহলে বলো তো উপরে তো 15 তো আছেই, নিচে দেখো এখানে 5 আছে, 4 আছে, 5 আছে, কত লসাগু হবে? 20। তাহলে লসাগু হয়ে গেল 20। তাহলে দেখো কি বলেছিলাম, নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ। তো 5 4 20 4 পেলাম, 4 4 16, তো এখানে 16 নেবো তাহলে, যোগ 4 5 20 5 পেলাম, 5 1 5, যোগ 5 4 20 4 1 4। কিছু আছে টাফ না? টাফ নাই, ভেরি ইজি আছে না? তো উপরে হয়ে গেলো 15, আর এই 20টা উপরে উঠে যাবে, এখানে হবে 20, আর এখানে 16 5 8 যোগ করলে হবে 25, ঠিক কি না? 16 8 25। তাহলে আমরা যদি কাটাকাটি করি 5 দিয়ে, 5 5 25, 5 3 15, 5 4 20, উত্তর 12 কিমি পার ঘন্টা। কি গড় কেমন লাগছে? গড় তাড়াতাড়ি কর, ঠিক আছে? যাই হোক, খুব ইজি কিন্তু, গড়ের অঙ্ক সত্যি ইজি, ঠিক আছে? আর এই টাইপের ম্যাথ কিন্তু পরীক্ষায় থাকবে।